একটা বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট বর্বর শাসন বাংলাদেশের বুকের উপর চেপে বসেছিল, সেই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা তাদের অকাতরে সেদিন রক্ত ঢেলে দিয়েছিল, জীবন ঢেলে দিয়েছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। বন্ধুগণ, 5 আগস্টের পরে 8 তারিখে যে সরকার ঘোষিত হয়েছিল, সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই সরকার বাংলাদেশকে একটা গণতান্ত্রিক পথে নিয়ে যাবেন, এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার করবেন, প্রয়োজনে যে সংস্কার, সেই সংস্কার শেষে একটা নির্বাচন দিবেন। বন্ধুগণ, আমরা দেখলাম গত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের চেতনার বিপরীতে তিনি তার পদযাত্রা পথ অতিক্রম করেছেন। আজকে এসে তার যে শরীরের সমস্ত কাপড় উন্মোচন হয়ে গিয়েছে, তার কঙ্কাল চেহারা আজকে দেখা যাচ্ছে। বন্ধুগণ, এইরকম পরিস্থিতিতে আমরা দেখছি একের পর এক মব সন্ত্রাস হচ্ছে, শ্রমিকরা যখন আজকে মজুরি চাচ্ছেন তাদের উপর হামলা হচ্ছে। বন্ধুগণ, সর্বোপরি আমরা দেখছি দেশ বিরোধী নানা ধরনের চক্রান্ত হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে আজকে সংস্কারের নামে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং 24-এর যে আকাঙ্ক্ষা সেটাকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আজকে মুজিববাদের দোহাই দিয়ে আমাদের উপনিবেশতা বিরোধী যে লড়াই, 23 বছরের সংগ্রামকে আজকে কার্যত অস্বীকার করা হচ্ছে। আমরা মনে করি মুজিবের যে অপশাসন, আওয়ামী লীগের যে অপশাসন, তার বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, সে লড়াই জারি রাখতে হবে। কিন্তু সেই অজুহাত দিয়ে আজকে কোনোভাবেই ৭১-এর চেতনাকে ভুলুণ্ঠিত করা যাবে না। বন্ধুগণ, আজকে এই বৃষ্টি বিঘ্নিত যে সমাবেশ, এই সমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই, 24-এর অভ্যুত্থান যে বৈষম্যহীন আকাঙ্ক্ষার কথা বলেছিল, আজকে সেই ধারায় দেশ পরিচালিত হচ্ছে না। ফলে বাম গণতান্ত্রিক জোট সহ আগামী দিনের বৈষম্যহীন সমাজ নির্মাণের যে লড়াই, মুগ্ধ আবু সাঈদের অফলিত স্বপ্ন নির্মাণের যে লড়াই, সেই লড়াইয়ের পথে, বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণের পথে এগিয়ে যাব। আজকের এই সমাবেশ থেকে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাম মার্ক্সবাদীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।